শ্রমিক উন্নয়নের নামে চাঁদাবাজি বাম আমলে ছিল। আমূল পরিবর্তনের পর গেরুয়া আমলেও বহাল তবিয়তে রয়েছে অঘোষিত চাঁদার বাণিজ্য। দুদিন আগে রাজধানীর বটতলা এলাকায় চাঁদা নিয়ে বিএমএস এর দুই গোষ্ঠীর বিবাদে ব্যাপক মারধর করা হয় এক যুবককে। মঙ্গলবার এমনই তিন তথাকথিত শ্রমিক নেতাকে চাঁদাবাজির অভিযোগে মোটর স্ট্যান্ড এলাকা থেকে আটক করে ই রিক্সা শ্রমিক সংঘের সদস্যরা। সাধারণ শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে শ্রমিকদের কাছ থেকে চাঁদা আদায় করছিল এই তিন চুনোপুটি শ্রমিক নেতা।
স্ট্যান্ডে ঢুকানোর চেষ্টা করছি, আমার নানা ধরনের তারা চার্জ করছে এবং গাড়িটা ঢুকতে দিছে না। তারপরে আমি আমার যারা লিডারশিপ আছে তারা জানাইছি, আমরা সবাই ওখানে একত্রিত হয়েছি এবং তারা বিএমএস এর নাম ধরে বিএমএস এর কলঙ্ক করার লিগে একবার কয় 570 টাকা, একবার কয় 650 টাকা, তারা কথার কোনো লিমিট নেই। তারা যে কোনো ধরনের মানে টাকা কালেকশন করতে। আমরা বিএমএস এর যাতে কলঙ্ক না হয়, বিএমএস যাতে ভালোভাবে চলে, সুন্দরভাবে চলে, একত্রভাবে চলে, আমরা এটাই চাই। আইন প্রশাসনের কাছে আমার এতটুকুই আবেদন, যেটা সঠিক তারা যাতে এটাই বিচার।
কতদিন ধরে তুলতেছে টাকাটা?
এটা আজকে 15-20 দিন বেশি, হ্যাঁ বেশি, 15-20 দিন আমার মনে হয়।
কতগুলা গাড়ি আছে মোটামুটি?
আমরা কতটা গাড়ি আছে? প্রায় 200-250।
আচ্ছা, আমরা এই জায়গায় সবটা বিষয় জানি।
তিন চাঁদাবাজ নেতাকে আটক করে তুলে দেওয়া হয় পূর্ব থানার পুলিশের হাতে। যতই হোক শাসক দলীয় শ্রমিক সংগঠনের ব্যাপার বলে কথা, তাই প্রতিক্রিয়া দিতে ততটাই সতর্ক ছিল পূর্ব থানার পুলিশ। শোনা যাক কি বললেন পূর্ব থানার পুলিশ কর্তারা।
তারার অভিযোগটা তারার যে কিছু টাকা টোকা নাকি ও তারা চাঁদা তোলে, এইরকম অভিযোগ।
কে ধরে আনছে কে?
ধরেন যে আমরা আগে জানি, এখনো পর্যন্ত আমরা কাছে ডিটেল কিছু আছে
জেল না এলে তারা বয় রাখছেন থানার মধ্যে যে তিনজন লোকরে,
না। এখন তো তারা আছে, তারা আনছে, তারার মানুষই আনছে,
তারা কি অভিযোগ করছে আপনার কাছে?
ওই তো কইলাম
কোন জায়গা থেকে?
Motor stand.
তারা কি চাঁদা তুলতেছে এই অবস্থাতে?
না, আমরা তো দেখি না আগে, আগে তারা পেপারস গুলো আগে দেখি, পেপারস না দেখলে তো কিছু পাওয়া যায় না।
নুন আনতে পান্তা ফুরোয় সাধারণ শ্রমিকদের, আর ডান বাম গেরুয়া সব আমলেই শ্রমিক উন্নয়নের নামে কামাই বাণিজ্য করে দালান কোঠা বানায় এক শ্রেণীর ধান্দাবাজ শ্রমিক নেতা। শ্রমিক মহলে গুঞ্জন, গলায় উত্তরীয় জড়িয়েই পকেট ভর্তি করে শ্রমিকদের টাকা নিয়ে যায় এসব শ্রমিক নেতারা। তাদের কেউ বিএমএস, কেউ এমএস, ধান্দা একটাই, লুট বাণিজ্য। Bureau report, news now.